হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের উচ্চ মাধ্যমিক 2025-এর Geography practical যে set 1 ছিল তার সমস্ত সমাধান কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তোমরা দেখে নাও এবং তোমরা খাতায় অবশ্যই সেগুলো প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে যাবে। তো set 1 2025 Geography practical সমাধানগুলি দেখে নাও। তো তোমাদের set 1-এ প্রথম যে প্রশ্নটা ছিল, দেখো, ন্যূনতম 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। এবার দেখো, এটা হচ্ছে আমাদের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপের প্রশ্ন। এবার তোমাদেরকে স্কুল থেকে একটা টোপোগ্রাফিক্যাল ম্যাপ কিন্তু প্রোভাইড করা হবে এবং সেখান থেকে তোমাদের একটা 15 সেন্টিমিটারের সেকশন লাইন নিতে হবে এবং সেই সেকশন লাইনের ওপর যে যে কন্ট্যুরগুলো পড়বে সেগুলো তোমরা একটা পেপার স্ট্রিপে তুলবে এবং তারপর তোমরা এই যে প্রস্থচ্ছেদের যে চিত্রটা হবে সেটা আঁকবে এবং সেটা আঁকার পর তোমাদের ঠিক এরকম দেখতে হবে। ওকে, এবার এরকম মানে ঠিক এরকম দেখতে হবে না, তোমাদের যে টোপো ম্যাপ দেবে সেখানে যেমন কন্ট্যুর ভ্যালু আছে সেই হিসাবে দেখতে হবে, ঠিক আছে। আমি মোটামুটি একটা তোমাদেরকে তুলে ধরছি এবং তোমাদের স্কুলে যদি টোপো ম্যাপ না দেওয়া হয়, তোমাদের যদি মানে টোপো ম্যাপ ছাড়াই করতে হয়, তাহলে তোমরা এই জিনিসটা খুব ভালো করে খাতায় প্র্যাকটিস করে নেবে এবং এটা এঁকে দিয়ে চলে আসবে। ওকে, এখানে দেখো ওপরে টোপো ম্যাপের একটা নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারটাও কিন্তু দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এই টোপো ম্যাপ থেকে করা এবং তোমাদের যে টোপো ম্যাপ দেবে সেই টোপো ম্যাপ থেকে কিন্তু তোমাদের করতে হবে। যদি না দেয় তাহলে তোমরা এটা খুব ভালো করে দেখে যাও এবং এটা করে দিয়ে চলে আসবে। এখানে দেখো তোমাদের বিভিন্ন ধরনের যে ভূমিরূপগুলো সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, সেগুলো দেখে নাও, যেমন যেমন আছে তেমন তেমন কিন্তু করে দিয়ে চলে আসবে। ওকে, ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা এইভাবে প্র্যাকটিস করো। তো ওটা তো হলো। এরপর দেখো ওখানে একটা প্রশ্ন দিয়েছে 2 নম্বরে যে এই মানচিত্রে ভূপ্রকৃতি ও নদ নদীর মধ্যে সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের যে এই যে তোমরা ভূমিরূপটা আঁকলে ঠিক সেম এই ভূমিরূপটাই রাখবে। ওকে, যদি তোমাদের টোপোম্যাপ না দেওয়া হয় ইন কেস তাহলে, এবং এর ওপরে তোমরা কি করবে, এর ওপরে তোমরা আরও 2 সেন্টিমিটার ওপরে তুলে নেবে, ঠিক আছে। আরও 2 সেন্টিমিটার তুলে নিয়ে তোমরা দেখো এখানে রিভার, সেই রিভারগুলো কিন্তু দেখানো হয়েছে। ওকে, সেই রিভারগুলো কিন্তু তোমরা দেখিয়ে দেবে। অর্থাৎ এর যে ট্রানজেক্ট চার্ট, সেই ট্রানজেক্ট চার্টটা কিন্তু আঁকতে হবে। অর্থাৎ তোমরা যে ভূমিরূপটা পেলে, অর্থাৎ ধরো এরকম একটা ভূমিরূপ তোমরা পেয়েছো, এটা কিন্তু আমি এই টোপোম্যাপের ওপর দেখাচ্ছি, তোমাদেরকে স্কুল থেকে টোপোম্যাপ দেওয়া হবে, তোমরা সেই টোপোম্যাপ অনুযায়ী যেমন ভূমিরূপ পাবে ঠিক সেম ভূমিরূপের ওপরেই কিন্তু তোমাদেরকে এই নদীগুলোকে তুলতে হবে। ওকে, তো দেখো এখানে আমি যে ট্রানজেক্ট চার্টটা দেখাচ্ছি, এখানে দেখো ভূমিরূপটা দেখো এখানে আছে এবং সেই ভূমিরূপের ওপরে আমি নদীগুলোকে তুলেছি এবং সেই নদীগুলো তোলার ফলে আমাদের এইরকম ট্রানজেক্ট চার্টটা দেখতে হয়েছে। ওকে, এবং এই ট্রানজেক্ট চার্টটা শুধু এঁকে দিলেই হবে না, এর ইন্টারপ্রিটেশন অর্থাৎ এর সম্বন্ধে তোমাদেরকে লিখতে হবে কেমন সম্পর্ক, ঠিক আছে। তো এখানে আমি একটা স্যাম্পেল দেখাচ্ছি, কারণ এগুলো হুবহু তোমাকে আমি দিয়ে দিতে পারবো না, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের টোপোম্যাপ আছে এবং তোমার ভাগ্যে যে টোপোম্যাপটা পড়বে সেখান থেকে তোমাকে কিন্তু করতে হবে। আর যদি একান্তই টোপোম্যাপ না দেয়, ঠিক আছে, জাস্ট তোমরা গেলে প্রশ্ন নিয়ে অ্যান্সার করে এলে তাহলে কিন্তু তোমরা এটা এঁকে দিতে পারো। ওকে, এবং এটা এঁকে দিলে এই ভূমিরূপটাই কিন্তু তোমরা ওপরে আঁকবে। ওকে, মানে এখানে এই ভূমিরূপটাই কিন্তু মানে ওই যে নদীর সঙ্গে যে ভূমিরূপটা আছে সেটাই কিন্তু দেখাবে, নাহলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে, দুটো আলাদা ভূমিরূপ হয়ে যাবে। যে ভূমিরূপটা দেখাবে সেটা একটাই রাখবে এবং তার সঙ্গে নদীগুলোকে তোমরা এঁকে দেবে। এবং এর যে ইন্টারপ্রিটেশনটা হয় সেটা দেখো আমি বই থেকে তুলে ধরছি, তোমরা একবার পড়ে নিও। এটা একবার যদি পড়ে নাও তাহলে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে, কারণ এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভূমিরূপের ওপর ডিফারেন্ট ডিফারেন্ট রিভার, অর্থাৎ তোমাদের ডিফারেন্ট ডিফারেন্ট টোপো ম্যাপ অনুযায়ী কিন্তু এটা ভ্যারি করবে। সো টোপো ম্যাপ মানে আমি কোনো একটাই স্যাম্পেল দিয়ে দেবো, সেটা গিয়ে কিন্তু তোমরা করে এলে হবে না, কারণ তোমাদের টোপো ম্যাপ কী দেবে সেটা আমি জানি না। ওকে, তো এটা একবার তোমরা পড়ে নিও, বা তোমাদের কাছে বই থাকলে এটা ছায়ার বই থেকে তোলা, তোমরা একবার দেখে নিও। ওকে, তো এই এলো তোমাদের কিন্তু সেট যে ওয়ানের একের দাগের যে প্রশ্ন সেই প্রশ্নটা, এবং এর সাথে একটা ছিল দেখো গির্জার প্রতীক চিহ্ন। ওকে, তো গির্জার প্রতীক চিহ্ন দেখো এইরকম, তোমরা এটা কিন্তু এঁকে দেবে, রেড কালিতেই অবশ্যই আঁকবে। ওকে, তো এরপর দেখো 2 নম্বরে তোমাদের যেটা দিয়েছে ম্যাপ প্রজেকশন বা মানচিত্র অভিক্ষেপ থেকে, সেখানে দেখো তোমাদের একটা দিয়েছে কি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন, সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এর দেখো সমাধান আমি কিন্তু করে দিয়েছি। এবং তার সঙ্গে 2 নম্বরে দেখো গ্যাটিকুল কাকে বলে, এই প্রশ্নের উত্তরটা আগে দেখে নাও, ঠিক আছে। দেখো গ্যাটিকুল কাকে বলে এখানে দেখো লিখে দেওয়া হয়েছে, তোমরা সেটা করে দেবে। সামঞ্জস্যপূর্ণভাবে রশ্মির অবিক্ষিপ্ত ছেদকারী অক্ষরেখা ও দ্রাঘিমারেখার জালকে সাধারণত গ্যাটিকিউল বলা হয়। ওকে, তো এটা তোমরা লিখে দিলে এবং এর কিছু বৈশিষ্ট্য তোমরা কিন্তু লিখে দেবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও এবং এটা কিন্তু তোমরা পরীক্ষায় লিখে আসবে বৈশিষ্ট্য হিসেবে। ওকে, এরপর তোমাদের যে ম্যাপ প্রজেকশনটা দিয়েছিল সেটা তোমরা কীভাবে করবে দেখে নাও। প্রথমে দেখো সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ অর্থাৎ আর কীভাবে নির্ণয় করবে, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই প্রদত্ত স্কেল, ওটা করে তোমাদের কি হবে 6.4 সেন্টিমিটার, এটা কিন্তু এটাই হবে, এটা আর অন্য কোনো হওয়ার চান্স নেই, ঠিক আছে। এটা পুরো করে দিয়েছি আমি। এরপর তোমরা স্টেপ 2-তে অক্ষাংশ যেগুলো আছে সেগুলো একবার জাস্ট লিখে নেবে, না লিখলে না লিখতেও পারো, কোনো অসুবিধা নেই। এবং স্টেপ 3-তে তোমরা দ্রাঘিমা রেখাগুলো যেগুলো আছে সেগুলো একবার লিখে নেবে। এরপর দেখবে তোমাদের ছবিটা আঁকার পর ঠিক এরকম দেখতে হবে। ওকে, অবশ্য এই ছবিটাতে একটু ডিস্টরশন আছে, যে জায়গাটায় দেখবে তোমাদের এই জায়গা আর এই জায়গার মধ্যে কিন্তু কি হবে যে গ্যাপগুলো সমান হবে। ওকে, মানে এই জায়গার গ্যাপটা আর এই জায়গার গ্যাপটা কিন্তু সমান হবে। এটা আমার স্টুডেন্টের আঁকা, আমি ওকে বলেছি, ও কিন্তু ঠিক করে নেবে। তোমরাও কিন্তু অবশ্যই এটা প্র্যাকটিস করবে বারবার। আশা করছি তোমরা জানো, তোমাদের স্কুলে শেখানো হয়েছে, এবং তোমরা কিন্তু এটা এঁকে অবশ্যই ঠিকঠাক করে করে আসবে লেভেলিংগুলো। ওকে, লেভেলিংগুলো ঠিকঠাক করতে হবে এবং ওপরে একটা হেডিং দেবে। ওকে, আর আরএফটা লিখে দেবে। তো এই গেল তোমাদের দুইয়ের দাগের কোশ্চেন। এরপর তোমাদের রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিকের যে প্রশ্নগুলো আছে সেটা দেখে নাও। প্রথমে আছে গাণিতিক গড় অর্থাৎ অ্যারিথমেটিক মিন। দেখে নাও অ্যারিথমেটিক মিনের আমি একটা সংজ্ঞা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কিন্তু এটা অবশ্যই পড়ে নেবে। এবং এটা পড়ে নেওয়ার পর এই যে যৌগিক গড় কথাটা লেখা আছে এখান থেকে লিখে দেবে যে যৌগিক গড় হলো সমজাতীয় কতগুলো রাশির কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক একটি সংখ্যা, যা রাশিগুলির সমষ্টিকে রাশিগুলির মোট সংখ্যা দ্বারা ভাগ করে পাওয়া যায়। এবং এরপরে যেটা আছে সেটা একটু লিখে দিও। ওকে, যেমন এই কোনো বন্টনে যখন প্রতিটি পদকে একটি নির্দিষ্ট মানের অন্তর্গত করা হয় এবং যে মানটি ওই বন্টনে থাকতে পারে কিংবা নাও থাকতে পারে, তখন ওই মানকে বলা হয় যৌগিক গড়। এই সংজ্ঞাটা তোমরা কিন্তু লিখে দিও। এরপরে দেখো তোমাদের যেটা দেয়া আছে সেটা দেখো কি লেখা আছে, বলছে প্রদত্ত তথ্য থেকে আয়তলেখ এঁকে মধ্যমার অবস্থান দেখাও। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু এই যে ডেটাটা দেওয়া আছে তার উপরে একটা আয়তলেখ আঁকতে হবে, অর্থাৎ একটা হিস্টোগ্রাম আঁকতে হবে এবং সেই হিস্টোগ্রাম আঁকার পর তোমাদের যে মিডিয়ান, মধ্যমা অর্থাৎ মিডিয়ানটাকে ক্যালকুলেশন করতে হবে এবং ক্যালকুলেশন করার পর সেটা ওই যে হিস্টোগ্রামের ওপরে ছবিতেও দেখাতে হবে। তো এটা কিভাবে করবে তোমরা দেখে নাও, ঠিক? তো দেখে নাও এটা তোমরা কিভাবে করবে। তো এটা করার জন্য আমি যে ওয়ার্কশিটটা বানিয়েছি, তোমাদের কিন্তু এই অংশটা না করলেও চলবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কোন অংশটা করবে না। দেখো এটা এক্সট্রা করা আছে, এটা তোমরা করো না। অর্থাৎ এই যে উচ্চতর শ্রেণী সীমানা যেটা বার করা আছে, কিন্তু এই জিনিসটা না করলেও চলে যাবে। আমাদের নিম্নতর যে শ্রেণী সীমানা সেটা থেকে কিন্তু আমাদের যে মিডিয়ান বা মধ্যমা সেটা কিন্তু বেরিয়ে যায়। সো এটা করার দরকার নেই, ঠিক আছে? বাকি যেমন করেছি অ্যাজ it is তোমরা তেমন করে দেবে। এখানে দেখো শ্রেণী সীমানা, বৃষ্টিপাত, দিন সংখ্যা যেটা সেটা হচ্ছে পরিসংখ্যা, ওকে। এবং ক্রমযৌগিক পরিসংখ্যার মধ্যে আমি শুধু নিম্নতর শ্রেণী আর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা এই দুটোকে দেখিয়েছি এবং এটার মাধ্যমেই আমি কি করব, মিডিয়ান বা মধ্যমাটা ক্যালকুলেশনও করব। ওকে, তো তোমরা দেখে নাও কীভাবে আমি মিডিয়ান বা মধ্যমা ক্যালকুলেশন করেছি। তো এটা প্রথমে করে নেবে। প্রথম তো এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবার তোমরা কি করবে, নিম্নতর শ্রেণী সীমানাগুলোকে একবার লিখে নেবে। ওকে, এটা করলে সুবিধা হয়। ওকে, 4.5, 14.5, 24.5 এইভাবে লিখে নিলে যেটা তোমাদের গেল 94.5 অবধি। ওকে, এরপর তোমরা কি করবে দেখো, এই জিনিসটা কেন করা, এটা আমি করাই। ওকে, এবার তোমাদের যেমন শিখিয়েছে তোমরা তেমন করবে। ওকে, দেখে নাও। তো এখানে 4.5 এই যে শ্রেণী সীমানার যে নিম্নতর শ্রেণী সীমানাটা আছে, এখানে নিম্নতর শ্রেণী সীমানা মানে লেস দ্যান, অর্থাৎ 4.5 সেন্টিমিটার বৃষ্টিপাতের থেকে কম হয়েছে এরকম দিনের সংখ্যা কতগুলো। তো এরকম দিনের সংখ্যা কিন্তু আমাদের এই টেবিলে নেই, তার জন্য এটা কিন্তু 0। এবার 14.5 সেন্টিমিটার বৃষ্টিপাতের থেকে কম বৃষ্টিপাত হয়েছে এরকম কতগুলো দিন আছে, দেখো এখানে লেখা আছে 4.5 থেকে 14.5 কটা আছে, 3 দিন। তো 3 দিন তোমরা আশা করছি জানো। এর পরেরটা আমরা কি করেছি, 3 + 5 8, ওকে, 8 + 7 15, এভাবে কিন্তু করেছি। তোমরা আশা করছি জানো, তোমরা এটা টুকে দিও বা করো। ওকে, এরপর দেখো তার সাথে সাথে গোটা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা যেটা আছে সেটা কিন্তু হয়ে গেল এবং এই জিনিসটা তোমাদের আর করার দরকার নেই। এই টেবিলটা মানে এই যে কলামগুলো আছে সেগুলো কিন্তু তোমরা বাদ দিয়ে দিও। তো এরপরে দেখো আমাদের এন সমান কত বেরিয়েছে, এন সমান হচ্ছে 70। তো মিডিয়ান বার করার জন্য আমাদের প্রথমে n/2 করতে হবে। n/2 করে কি কত এলো দেখো 35। এবার তোমাদের মিডিয়ানের সূত্র তো সকলেই জানো, তাও আমি একবার সূত্রটা বলে দিচ্ছি। দেখো তো মিডিয়ানের সূত্রটা দেখে নাও। মিডিয়ানের সূত্র হচ্ছে L1 plus n/2 minus FC divided by FM into I. Okay, তো এখানে মানগুলো কী কী দেখো, L1 সমান হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। ওকে, যে মধ্যমা শ্রেণী যেটা হবে, অর্থাৎ মধ্যমা শ্রেণী কোনটা সেটাও তোমাদের বলে দিই। দেখো এখানে আমাদের n/2 করে কত হলো 35। এবার আমরা এই নিম্নতর যে ক্রমযৌগিক পরিসংখ্যা সেই যে ছক, সেই ছকে যাব এবং দেখব 35টা কার কার মধ্যে আছে। দেখো এখানে 30 আর এখানে হচ্ছে 44, তাহলে এর মধ্যে 35, তাহলে এর মধ্যে যেহেতু 35 হয় তাহলে দেখো 44.5 এবং 54.5 এই যেটা হলো, অর্থাৎ এইটা 44.5 থেকে 54.5 হলো আমাদের কি মধ্যমা শ্রেণী সীমানা। ওকে, এটাই হচ্ছে ওখানে বলা হয়েছে। এবং এর যে নিম্ন শ্রেণী সীমানা অর্থাৎ 44.5 এটাকেই কিন্তু আমরা নেব। ওকে, যেটা হচ্ছে আমাদের কি L1। এরপর দেখো FC মানে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে দেখে নাও মধ্যমা শ্রেণী আমাদের কত হলো, মধ্যমা শ্রেণী হলো আমাদের 44.5 থেকে 54.5 এবং এর আগের যে পরিসংখ্যা মানে তোমাদের ক্রমযৌগিক পরিসংখ্যা আছে সেটা হচ্ছে কত 30, এটা নেব। ওকে, এরপর দেখো FM হচ্ছে কি মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। তো মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, মধ্যমা শ্রেণী কত, এখানে আমি কিন্তু মার্ক করে দিয়েছি, এর পরিসংখ্যা কত আছে 14, 14 কিন্তু আমরা নেব। এরপর I হচ্ছে ইন্টারভেল, ইন্টারভেল এখানে আছে 10 এবং এই সব কিছু পুট করার পর তোমাদের দেখো কত বেরোলো মধ্যমা 48.07। ওকে, এবার এটাকে আমরা কি করব, যে হিস্টোগ্রামটা আমরা আঁকবো সেই হিস্টোগ্রামে কিন্তু ওটাকে পুট করে দেখাবো। এবার দেখো হিস্টোগ্রামটা আমি এখানে এঁকেছি, কি করেছি আমি প্রথমে একটা এক্স অ্যাক্সিসে আমাদের যে শ্রেণী সীমানা অর্থাৎ বৃষ্টিপাত সেগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। দেখো 4.5, 14.5, 24.5 এভাবে। এবং তোমাদের যে ওয়াই অ্যাক্সিসে কী দেখিয়েছি দেখো আমি পরিসংখ্যা অর্থাৎ দিন সংখ্যা। ওকে, যেটা দেখো কত। এবার এটাতে আমি একটা স্কেল ধরে নিয়েছি, এটা তোমাদের ধরে নিয়েছি আমি কি, দেখে নাও তোমাদের উলম্ব স্কেলটা, উলম্ব স্কেল হচ্ছে দেখো 1 সেন্টিমিটার সমান 2 দিন। ওকে, তাহলে সবকটাকে আমরা 2 দিয়ে ভাগ করে করে কিন্তু বসাবো। তো এইভাবে হিস্টোগ্রামটা এঁকেছি, আশা করছি তোমরাও আঁকতে পারবে। এবং হিস্টোগ্রামটা আঁকার পর কি করবে, আমাদের কত বেরিয়েছিল, আমাদের মিডিয়ান বেরিয়েছিল 48.07 এবং সেই জিনিসটাকে আমরা হিস্টোগ্রামটাকে পুট কীভাবে করবো দেখে নাও। আমাদের 44.5 এখানে এবং 54.5 এখানে, এবং এর মাঝেরটা হবে কত 49.5, ঠিক তার আগে অর্থাৎ 48.5, মানে এক ঘর তো এক করে যাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখাই দেখো এই জায়গাটা হচ্ছে 44.5, তার পরের দাগটা হচ্ছে কত 45.5, তার পরের দাগটা হচ্ছে 46.5, তার পরের দাগটা হচ্ছে 47.5, তার পরের দাগটা হচ্ছে 48.5। ওকে, তো একটু আগে এই দাগটা মোটামুটি করে তোমরা টেনে দেবে। ওকে, নিচে থেকে ওপর, এবং এখানে লিখে দিয়েছি দেখো 48.07 যেটা হচ্ছে মধ্যমা, এবং ওপরে তোমরা আয়তলেখ হেডিং করে দেবে। ওকে, তো এই হলো তোমাদের সেট ওয়ানের কিন্তু প্রশ্নের উত্তর। তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করে ভালো করে করে এসো এবং কালকের মধ্যে আমি তোমাদের সেট 2 এবং সেট 3-র উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যাদের যাদের সেট 2 ও সেট 3 পড়বে তারা কিন্তু করে নিও। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করে পাশে থেকো। Thank you.